হ্যাঁ হ্যাঁ, এই দাদা ভাই তো মাছটা নিলাম, ভালো মাছটা।
একশো পঞ্চান্ন টাকা, এক কেজি সাড়ে পাঁচশো সস্তা আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সস্তা আছে, সস্তা। কি সুন্দর হয়েছে। আর এই এই একটা বোয়াল মাছ আমার নেওয়ার ইচ্ছা। বোয়াল মাছটা দেখ কি সুন্দর সাইজটা।
হুম, খুব বড় তো।
হুম, দুই কেজি ওজনের বোয়াল মাছ নেওয়ার জন্য আমি বলছি, হ্যাঁ এই মাছটা নেব।
বাহ।
এক কেজি সাড়ে পাঁচশো। একশো টাকা কেজি বোয়াল মাছ দেয়, এক কেজি সাড়ে পাঁচ।
কি
বেশ কম দামে মাছ বেচে, ভালো মাছ। এই মাছটা আমি একটা রেসিপি রান্না করব, এত সুন্দর করে আপনারা দেখতে পারবেন। অনেক বড় বোয়াল মাছটা ছিল, আমার বৌমা কয়েকটা পিস দিয়েছে। মা, একটা বন্ধু আমাদের কমেন্ট করে বলেছে বোয়াল মাছের পাতুরি করে দেখাতে, আমি সেজন্য বোয়াল মাছের পাতুরিটা আজকে আমি করে দেখাচ্ছি। এমনকি আর একটা বন্ধু কমেন্ট করেছে বোয়াল মাছের ঝোল করে দেখাতে, আমি সেইটাও দেখাবো। আমি আজকে তাহলে পাতুরিটা করে নিচ্ছি। একদিনে সব মাছ খাওয়া সম্ভব না, এত বড় গোটা মাছটা দুদিনে খাবো। যাই হোক, আমি এখানে চারটে পাঁচটা পিস নিয়ে নিয়েছি। মাছটা আজকে আমি কি করে বানাচ্ছি বন্ধুদের দেখাচ্ছি, বন্ধুরা দেখে নেবেন। সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে বেটে নিলাম মাছ পাতুরির জন্য। আর এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা কিছু নিয়েছি। বোয়াল মাছের তো কাটা কম, আর বোয়াল মাছের স্বাদ একটু অন্যরকম। আর পাতুরি রান্না করলে এত ভালো লাগে, না রান্না করলে বোঝা যাবে না। যাই হোক, পাতুরি অনেকেই খেয়েছেন হয়তো, আমি আজকে আমার মন মতন করছি। পাতুরিটা দেখে নেবেন অবশ্যই। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। বেশি করে একটু ধনে পাতা নিয়েছি, আর কাঁচা লঙ্কাও আমি বেশি করে ফেলে নিয়েছি। হ্যাঁ, আগেই আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তাহলে আমি এগুলো এখন মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই এত স্বাদ মাছটার মধ্যে আমি কিন্তু পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই আমি আজকে পাতুরিটা করব। দেখেন কি করে করছি। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, ধনে পাতা, লঙ্কা, সর্ষের তেল একটু বেশি করেই দিচ্ছি। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে মেখে নিচ্ছি মশলাগুলো যাতে পুরো গায়ে লাগে। দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। আমার বৌমাকে পাতা আনতে বলেছি, ও এত সরু সরু ছোট ছোট পাতাগুলো নিয়ে এসছে, আমি এটা দিয়েই করছি। আমি একটু তাপিয়ে নিচ্ছি, কড়াইটা বসানো তো গরম হয়ে গেছে, গরম এই গরম কড়াইয়ের মধ্যে একটু তাপিয়ে নিচ্ছি নরম হওয়ার জন্য। তাপিয়ে নিলে কি হয়, কলা পাতাটা একটু নরম হয়ে যায়। এই পাতাটা কত সুন্দর নরম হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে পাতাটা ভালো করে। অল্প পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, নিচটা পোড়া না লাগে সেজন্য একটু তেল দিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। দেখেন এভাবে কলা পাতাটা দিলাম, গরম কড়াইয়ের মধ্যেই দিলাম কিন্তু সব। এই মাছের পিসগুলো আমি সাজিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে আমি পুরো মশলাগুলো দিয়ে দিচ্ছি ফাঁক দিয়ে ফাঁক দিয়ে। দেখে মনে হচ্ছে না মাছ কোথায়, মাছ তো সব ভেতরে ঢুকে গেছে। আমি ওপর দিয়ে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। দিয়ে হুম এইভাবে সব দিয়ে মাখিয়ে একদম পুরো ঢেকে দিলাম। পুরো কুড়ি মিনিট পরে আমি খুলবো ঢাকনাটা। প্রথমে একটু জোরে আগুন দিচ্ছি, তারপরে আমি আস্তে আগুন দিয়ে বসিয়ে রাখবো কুড়ি মিনিট। পাতুরিটা হতে হতে এইদিকে আমার শাপলাটা ভাজা হয়ে গেল, শাপলাটাও ভাজা হয়ে গেল, নামিয়ে ফেলছি। শাপলা ভাজা হয়ে গেল। পাতুরিটা দেখেন কত সুন্দর ওপরটা হয়ে নিচটা হয়ে গেছে, একদম পোড়া পোড়া হয়ে গেছে, তলাটা ভাজা ভাজা হয়ে গেছে বেশ। আমি এবার কি কায়দায় নামাচ্ছি, নামানোটা আপনাদের সঙ্গে পুরোটাই দেখাচ্ছি। পাতুরিটা আমি উঠিয়ে ফেলছি, আর একটা সাইড আমি কি করে দেব আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখেন এবার একটা কলা পাতা তাপিয়ে রেখেছি, এই কলা পাতাটা ওপর দিয়ে আমি একটা কলা পাতা দিয়ে নিলাম, দেখলেন তো। এবার আমি এই যে হাতে ধরে নিলাম, নিয়ে এই উল্টে দিলাম, দিয়ে আমি পুরো এই কলা পাতাটা ধরে আমি এই আবার বসিয়ে দিলাম। এই কলা পাতাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। এই কলা পাতাগুলো উঠিয়ে নিলাম। আমার পাতুরির এই পাশটা আমি আবার ঢেকে দিচ্ছি। তাহলে বুঝলেন তো, পাতুরি করা কিন্তু বেশি কঠিন না, খুব সোজা। কলা পাতা এইভাবে করলে এটা স্বাদ আলাদা। এইভাবে একদম সোজা কিন্তু রান্নাটা। আমি এবার আবার এই পাশটা গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমি এইভাবে আবার দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে আমি উঠিয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখেন, এই যে চারিপাশ দিয়ে তেল চিটচিট করছে বেশ। নামিয়ে ফেলছি, গ্যাসটা অফ করে দিলাম। একটা মাছও কিন্তু ভাঙেও নি। আর কত হুম এক একটা মাছের পিস কত সুন্দর। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে।